তারা ইসলামী দলের কথা বলে না কিন্তু মিথ্যা অপবাদ দেখে কোরআন কি বলে আল গিবা তো আসাধ্য মিনার জিনা যে ঘটনা নাই সেটা বলার নাম হচ্ছে গিবত আর গিবত যে করে সে হলো জিনার গুনা পায় এটা কি কোন ইসলামী সংগঠনের পক্ষে সম্ভব আমি ইতিহাস থেকে বলছি দুই লক্ষ চব্বিশ হাজার পায়গম্বার চারজন ইমাম চার মাঝাব তাওবা দিলাম পূর্বের যত নবী রাসূল এসেছে কোন নবী রাসূলের মেয়ে কি জীবনে কোনোদিন নবী হয়েছে না কোন ইমামকে দুনিয়ায় নবী হয়েছে না নারীরা কি ইমামতি করতে পারে না নারীরা কি হলো কুরবানি ছাগল দবাই করতে পারে না কোথায় পেলেন যে নারীদেরকে দিয়ে ইসলাম প্রচার করা যাবে আমি হয়তো জানি না তবে এই ফতোয়া এবং এই হাদিসটা দিলে জাতি উপকৃত হতো আছে নারীতে ইসলাম প্রচার করা যায় তাহলে ফাতিমা এবং আয়শা আল্লাহ আনহা সারা পৃথিবী ইসলাম প্রচার করে বেড়াতেন না ওনারা কি প্রচার করেছেন এটা কৌশলীরা শুধুমাত্র ভোট নিয়া কৌশল বিহেশতার টিকিট দিতে চান আল্লাহ রাচুল রাসূল সরাসরি হাদিস দিয়ে আছারে মুবারক সেনা 10 জন মানুষকে দুনিয়া থেকে বেহেশতার টিকিট দিয়েছেন এর আমার কোনো নিশ্চয়তা নেই ভাই রাম আসুন ওনাদের রাজনীতিক হিসাব উনিশশো সালে দেশ যখন স্বাধীন হয় ওনারা এই স্বাধীনতার বিপক্ষে ছিলেন ওনাদের আমির অধ্যাপক গুলাম আজম কোথায় ছিলেন পাকিস্তানে আবার নতুন করে যখন দেশ স্বাধীন হলেন তখন আমলিকির আমির শেখ হাসিনা কোথায় ভারতে নাই ওনাদের সাথে রামলিকির নেতাদের সাথে মিললে নেতৃবৃন্দ আছে উনিশশো ছিয়াশি সালে এই হাসিনা এবং এই জামাত ইসলাম এবং এর এই হাসিনা বেগম খালেদা জিয়ার সাথে এই কামাত ইসলাম লাল লিগির ময়দানে সাথে শবধ করেছিলেন ইসলামের কথা বলেন আকাবাদ শবধ হয়নি শবৎ ভঙ্গকারী কি শবৎ ভঙ্গকারী লাল দিঘির ময়দানে শপথ করলেন এর সাদের অধীনে ভোটে যাব না ঢাকাতে ফিরে আসলেন জানি না টাকা না কিসির বিনিময় আপনারা এবং হাসিনা এই এর সাথে পক্ষে আপনারা ভোটে চলে গেলেন উনিশশো বেগম খালেদা জিয়া কিন্তু সেদিন ভোটে যায় না একাত্তর সালে বেগম খালেদা জিয়া পাকিস্তানে যায় না আজকে আর এই স্বাধীনতার সময়ও বেগম জিয়া বাংলার মাটিতে ছিলেন

সুতরাং ভালো হয়ে যান লিমাতা না মালাতা ফুলুন তুমি যা বলো না করোনা তা যেন জীবনে করোনা ইসলাম কথা বলেন বলেন দেশের কথা বলেন ভালো পথে চলেন হট্টগোল করেন না হাজার জামাত ইসলামের ভাই আপনারা কি বাংলাদেশের এই আবহাওয়া আপনি কি বাংলার মাটিতে একবার কান দিয়ে শুনতে পান কত কত মায়ের মায়ের কান্না বাংলা মুখী আছে অতি তাড়াতাড়ি একটা ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হওয়ার জন্য সেখানেও আপনি অধিক লোভের কারণে বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিচ্ছেন এইগুলো থেকে অপপ্রচার থেকে ঘিম থেকে আপনাদেরকে সঠিক পথে সঠিক ইসলামে আসার জন্য আমি আহ্বান রেখে আমার কথা